হ্যালো এভরিওয়ান, এই দেখুন আমরা বাতাসিয়া লুপের এখানে রয়েছি। দেখুন প্রচুর মেঘ, মেঘে ঢেকে গেল এই চারিদিক। ওই দেখুন আমাদের ছোট সোনা, এইদিকে এসো সোনাই, এখানে এসো। তোমার তো করেছো, তুমি তো টি গার্ডেনে করলে। এই দেখুন চারিদিকটা, এই দেখুন পুরো মেঘে ঢেকে গেছে। দেখুন আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। এই দেখুন কি সুন্দর সুন্দর ফুল, কি সুন্দর সুন্দর অল্পই হয়ে রয়েছে। চারিদিকটাতে একদম মেঘে। এই জায়গাটা হালকা হালকা পরিষ্কার হয়েছে, কিন্তু একটু আগেই পুরো মেঘে ঢাকা ছিল। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আর ওদিক দিয়ে সেই মেঘগুলো আসছে। এই দেখুন, এই দেখুন, দেখুন ভালো করে ক্যামেরায় ধরা পড়ছে কিনা জানি না। এই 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 দেখুন আস্তে আস্তে মেঘগুলো আসছে, ক্যামেরায় ভালো করে ধরা পড়ছে না, বাট কিছুক্ষণ আগে প্রচুর মেঘ ছিল।